তো আজকের ভিডিও হলো ফ্যাক্সের পূর্ণরূপ কি বা ফ্যাক্সের পূর্ণ নাম কি বা ফ্যাক্সের সম্পূর্ণ নাম বা fax full form, fax full meaning, fax full form এবং ফ্যাক্স ফুল ওয়ার্ড। তো এটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে সাথে কল রাখবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো ফ্যাক্স সম্পর্কে আজকে জানবো, ফ্যাক্সের যে সম্পূর্ণ নামটা রয়েছে তো এটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল রাখবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো তোমাদের ইংরেজিতে ওই যে এভাবে করতে পারে FAX, এটার পূর্ণরূপ লেখো, তো বিভিন্ন প্রশ্ন করতে পারে। তো ফ্যাক্সের পূর্ণরূপ বা সম্পূর্ণ নাম এটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল অল সেট করে ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো তোমরা কিন্তু কত প্রশ্ন দেখতে পাচ্ছ, আর তোমাদের প্রতিটা ক্লাসের ঠিক ছিল সংক্ষিপ্ত উত্তর সরাসরি গাইড থেকে দিচ্ছি, ওগুলো সরাসরি গাইড থেকে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় ঠিক দেখতে পাবে। তো টিক্স উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখার জন্য তোমাদের একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হলো স্ক্রিনে একটা নাম লেখা আছে দেখতে পাচ্ছ, HM Hasan, HM Hasan. তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক্স দেখছে ওইদের প্রথম টিক্স মানে 1 নাম্বার টিক্সিনের প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক্সিন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো টিক্সিনের উত্তরগুলো কীভাবে দেখবে, যে অধ্যায় টিক্স দেখছে ওইদের প্রথম টিক্স মানে 1 নাম্বার টিক্সিনের প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক্সিনের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। যদি না মাও সংক্ষিপ্ত মানে টিক্সিনগুলা, তাহলে আবার দ্বিতীয়বার সার্চ করবে যে অধ্যায় টিক্স দেখছে ওইদের প্রথম টিক্স মানে 1 নম্বর টিক্সিনের প্রশ্ন লিখে এই হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে, তাহলে উত্তরটা 100% শিওর তোমরা সরাসরি গাইড থেকে উত্তর পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন ভিত্তিতে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন ভিত্তিতে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবে, এবং সৃজনশীলের উত্তরগুলো পেয়ে সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওইটার উত্তর পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা শুধু বলে দেবো ফ্যাক্সের পুনরূপ বা ফ্যাক্সের সম্পূর্ণ নাম বা ফ্যাক্সের যে নামটা রয়েছে পুরো নামটা, যে ফ্যাক্স তো একটা মানে সংক্ষেপের নাম, সংক্ষেপে একটা নাম বোঝায়। তো নিচে তোটা রয়েছে তোটা দেখে নাও। তো দেখো ফ্যাক্সের পূর্ণরূপ হলো ফ্যাক্সিমিল, ফ্যাক্স এর পূর্ণরূপ হলো ফ্যাক্সিমিল। এটা কিন্তু ইংরেজিতেও তোমাদের আসতে পারে, FAX এর পূর্ণরূপ কি, তো ফ্যাক্সিমিল। ফ্যাক্সিমিল এটা তোমাদের হয়তো ইংরেজিতে লিখতে হবে, তো আমি এখন ইংরেজিতে দেখাইতে পারলাম না, তো বাংলাতেই লিখে দিবে, বাংলাতে লিখে দিলেই কিন্তু উত্তরটা হয়ে যাবে আর কি। তো আজকের ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর সাথে কল ধরে ভিডিওতে একটা লাইক করবে, এবং চ্যানেলটা যদি চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর সাথে কল ধরে ভিডিওতে একটি লাইক করে দিবে। আরও যদি কোনো ক্লাসের প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্টে বলবে যে কোন ক্লাসের কী প্রশ্নের উত্তরটা লাগবে, তো কমেন্ট করলে আমি কিন্তু অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকের ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব।